ডিলিট হয়ে যাওয়া কল লিস্ট ফিরিয়ে আনবেন কিভাবে? দেখুন, অনেক সময় আমাদের ফোনে কল আসে, আমরা কথা বলার পরে সেই নাম্বারটি সেভ না করার কারণেও নাম্বারটি কিন্তু ফোন থেকে ডিলিট হয়ে যায়। এই ডিলিট হয়ে যাওয়া নাম্বার আপনার যখন প্রয়োজন লাগে সেটা কিন্তু আপনার খুঁজে পান না, আর খুঁজে না পাওয়ার কারণে কিন্তু দেখা যায় আপনারা অনেকেই অনেক রকম সমস্যায় পড়ে থাকেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার ফোন থেকে যেগুলো কল লিস্ট আছে এগুলো যদি ডিলিট হয়ে যায় তাহলে সেগুলো কিভাবে আবার ফিরিয়ে আনবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। তাই আপনার ফোন থেকে কল লিস্ট ডিলিট হয়ে যাওয়া এটা রিকভারি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সেজন্য গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে ইজেড ব্যাকআপ লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। যখন এখান থেকে ইজেড ব্যাকআপ লিখে সার্চ করবেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশান আসবে। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করবেন। অন্য কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করলে কাজ নাও করতে পারে, সেজন্য আপনারা যে কাজটি করবেন আমি যেটা দেখিয়ে দিলাম, আপনারা এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। যখন অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা প্রথমে যে অপশানগুলো দেখতে পাবেন এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে। এখান থেকে যে ইংরেজি ল্যাঙ্গুয়েজটি আছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। ইংরেজি সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাদের দেখাবে কি কি আপনারা ব্যাকআপ পাবেন, এখান থেকে কি কি ডিলিট হলে ফিরে পাবেন। প্রথমত আপনার ফোন থেকে এস এম এস ডিলিট হয়ে গেলে সেটা ফিরে পাবেন। তারপরে কন্ট্যাক্ট এটা ঘুরে ডিলিট হলে এটা ফিরে পাবেন, অর্থাৎ আপনার ফোনের সেভ করা নাম্বার ডিলিট হলে সেটাও ফিরে পাবেন। এখান থেকে কল লগ এটা মানে অর্থাৎ আপনার কল লিস্ট ডিলিট হলে এটাও ফিরে পাবেন। ইতিমধ্যে আমি ভিডিও আপলোড করেছি এস এম এস এবং কন্ট্যাক্ট লিস্ট, এই দুটো যদি আপনার ডিলিট হয় কীভাবে ফিরে আনবেন সেটা কিন্তু আনতে পারবেন। আজকে আমি দেখাবো যে আপনারা কল লগ অর্থাৎ কল লিস্টে যদি ডিলিট হয় সেটা ফিরে আনার জন্য এখান থেকে লিস্ট গো এই বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যালাউ বাটন। আপনি জাস্ট এখান থেকে এই অ্যালাউ বাটন এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে আবারও অ্যালাউ চাবে, জাস্ট অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করা হয়ে গেলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আবার আপনারা আবারও দেখতে পাবেন ব্যাকআপ স্টার্ট ব্যাকআপ। আপনি এখানে এখান থেকে স্টার্ট ব্যাকআপ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। অ্যালাউ বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে আবারও অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবেন। এখন এখান থেকে আমি যেহেতু কল লিস্ট রিকভারি করব সেজন্য এখান থেকে কল লিস্টের ডান পাশে দেখতে পাবেন একটি বক্স, এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। আমি এখান থেকে টিক মার্কটি দিয়ে নিচ্ছি। এখান থেকে টিক মার্ক দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাকআপ নাও অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ব্যাকআপ নাও এই অপশানের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে যে কয়বার অ্যালাউ চাইবে আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। যখন অ্যালাউ করে দেবেন দেখতে পাবেন উপরে দেখতে পাবেন ব্যাকআপ শুরু হয়ে যাবে। আর যখনই ব্যাকআপ এখান থেকে হয়ে যাবে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকআপ সাকসেসফুলি এরকম টিক চিহ্ন একটা চলে আসবে। তার মানে হচ্ছে আপনার ব্যাকআপ কিন্তু হয়ে গেছে, ডিলিট যেগুলো কল লিস্ট সেগুলো কিন্তু আপনার ব্যাকআপ চলে এসেছে। এক্ষেত্রে আপনার নোটিফিকেশান বাটনটি নিচের দিকে নিয়ে আসলেও সেটা আপনারা দেখতে পাবেন যে আপনার কল লিস্টে ব্যাকআপ হয়ে গেছে।
এখন এখান থেকে আপনার ডায়াল প্যাডটি ওপেন করলে দেখতে পাবেন আপনার ডিলিট হওয়ার নাম্বারগুলো এখান থেকে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।